হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। তো যাই হোক, আমি আর আমার দুই বন্ধু আমরা একসঙ্গে চলে আসলাম Chennai সমুদ্র কিছু ভিডিও বানাবার জন্য। আর চারো সাইডটা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর অনেক এখানে মানুষজন অনেক ভিড় লেগে আছে, কেউ স্নান করছে, কেউ ভিডিও বানাচ্ছে। তা আমরাও এর মাধ্যমে আমরাও ভিডিও শুট করছি। আমার দুই বন্ধু ওখানে ভিডিও শুট করছে সামনে, আমি চারো তরফটা block video বানাচ্ছি। ওরা যান এই সামনে দেখতে পাচ্ছ আমরা, আমার তিন বন্ধু এখানে বসে ভিডিও বানাচ্ছে। এখানে একজন ব্যাগ নিয়ে আছে আর একজন সামনে থেকেও ভিডিও শুট করছে। এই দেখো, তো অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সমুদ্রর জোয়ার ভাটাটা ধীরে ধীরে উপরের দিকে আসছে, আবার ফেরত চলে যাচ্ছে, ঠিক আছে। তা আমিও চারো তরফ ভিডিও বানাচ্ছি। আর অনেক এখানে সমুদ্রতে অনেক লোক আছে, চারো সাইডে অনেক লোক এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বালি, এগুলো লাল বালি পড়ে আছে। লাল বালিতে কেউ লিখছে, কেউ দিল বানাচ্ছে, তা কেউ ওখানে ফের চান চান করছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগছে সেটা করছে। আমি উপর থেকে শুধু ভিডিও শুট করে চলে যাচ্ছি। আমি অনেকটা উপরে আছি, ঠিক আছে। এখানে পানিটা অনেক উপরে চলে আসছে, আবার ফের ফেরত চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর অনেক জোয়ার ভাটা। আর এখানে পুলিশগুলো আছে, ভিতরে যেতে দিচ্ছে না, মানে বারণ করছে। এখানে পুলিশও আছে, এই দেখো ওখানে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে পুলিশটা। আর মানে ভিতরে গেলেই ও মানে ধরে পিটাবে এইরকম। এই দেখো লাঠি দেখাচ্ছে পুলিশ, ভিতরে যেতে বারণ করছে। আর এখানে অনেক মানুষজন, অনেক ভিড় লেগে থাকে। বিকাল তিনটার সময় আমরা ভিডিওটা শুট করছি। চারটা থেকে সাড়ে চারটার ভিতরে এখান থেকে সবাইকে বের করে দেবে, এক কেউ থাকবে না, ঠিক আছে। যাই হোক, আমরা এখানকার ভিডিওটা ইতিমধ্যে শুটিং করে নিয়েছি। আর আরও অনেকটা ভালো ভালো ভিডিও আছে, ওটাকে আমি এডিটিং করতে দিয়েছি। আর যাই হোক, এখানে পুলিশ চার পাঁচটা পুলিশ গার্ড দিয়েছে। এখানে কিছুটা পুলিশ আছে, সামনে কিছুটা পুলিশ আছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমি এখান থেকে ভিডিওটা শেষ করছি। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, আর কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।